এই সরকার বিএনপির সরকার নয় জামাতের সরকার নয় গণ অধিকার পরিষদের সরকার নয় কিংবা অন্য কোন দলের সরকার নয় তারা এদেশের আপামর জনগণের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক মিনিটও তাদের কোন নৈতিক অধিকার নেই যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই ডামাডোল দিন কাটাবেন এসির বাতাসকে সময় পার করে একটা জেনতন নির্বাচন দিয়ে বিদায় নেবেন মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত মইনউদ্দিন দিনের মতোই হবে এই সরকারকে মনে রাখতে হবে তারা কোনো একক ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের সরকার নয় তারা এই দেশের ছাত্র জনতার সমর্থিত সরকার কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা বেমালুম ভুলে গেছে তারা কাদের সমর্থনে সরকার গঠন করেছে একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করে মুইকে হরুরে ভাব এসি গাড়ি বাড়ি ওই বাংলো মিন্টু রোডে হেয়ার রোডে পেয়ে তারা মনে করেছে আমাদেরকে আর কে পাই ভাই এরকম একটি অবস্থায় তারা এই চুলাইকে তলঙ্কিত করেছে আজকে বন্ধুগণ এই তারা বিক্রি করে দিয়েছে এই চুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে আওয়ামী লীগ যেভাবে একাত্তরের চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণপ্রস্থানকে বিক্রি করে তারাও সেই নব্য ফেসিজমের পথে হাঁটা শুরু করেছে এই ঘোষণাপত্রে আমাদের জাতিসত্তার যে ইতিহাস এই বাংলাদেশের যে ইতিহাস সেই ইতিহাসের পরতে পরতে জনগণের কোন অংশগ্রহণ আমরা লক্ষ্য করি নাই এই যে জুলাই গণপ্রুত্থান যে গণপ্রুত্থানে প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন হাজার হাজার মানুষ রক্ত ঝরিয়েছেন যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ তাদের অবদানকে এই ঘোষণাপত্রে তুলে ধরা হয় নাই এই ঘোষণাপত্রে সাতচল্লিশ দিন একাত্তর আছে কিন্তু সেটাও এক পেছে এরপরে আমি যদি আজকে প্রশ্ন করি এই যে জুলাই গণপ্রথান দু হাজার চব্বিশ সালের আগস্ট এবং জুলাই মাসে এটি ওই একাত্তর কে কেন্দ্র করে সংগঠিত হয় নাই এই জুলাই গণপ্রথান সংগঠিত হয়েছিল বিগত আওয়ামী দুঃশাসনকালের এই পনেরো ষোলো বছরের যে জুলুম নির্যাতন যে গুম এই ঘটনাগুলোকে কেন্দ্র করে এদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে এই আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল ভাইরা আমার আজকে দু হাজার নয় সালের যে পিলখানার নারকী হত্যাকাণ্ড এই নারকী হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফেসিবাদকে আনুষ্ঠানিক ভাবে এই বাংলাদেশে ভারতীয় পরিকল্পনায় তারা প্রতিষ্ঠা করেছে কিন্তু অত্যন্ত বিষয় দুঃখের বিষয় সেই পিলখানার নারকী হত্যাকাণ্ডকে এই সরকার ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই দু হাজার সেই তেরো সালের পাঁচই মে সাবনা চত্বরে হেফাজতে ইসলামের উপরে সেই ভারতীয় পরিকল্পনায় আওয়ামী সেই গুন্ডা বাহিনীর যে নারকীয় তাণ্ডব এই তাণ্ডবকেও তারা উল্লেখ করে নাই এর মাধ্যমে আমি মনে করি এদেশের ধর্মপ্রাণ লাখো কোটি মুসলমানের হৃদয়ে এই ঘোষণাপত্রের মাধ্যমে কুঠের আঘাত করেছে অন্তর্বর্তী সরকার আমার সবচাইতে অবাক লাগে যে আন্দোলনের বীজ আমরা দু হাজার সালে বপন করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সেই ঐতিহাসিক কোটা আন্দোলনের মাধ্যমে সেই কোটা আন্দোলন না হলে এই চব্বিশ সালের গণপ্র উত্থান হতো কিনা এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয় ঠিক আপনারা জানেন সেই কোটা আন্দোলন করতে গিয়ে আমরা হাজারো বাধা বিপত্তি হামলা মামলা জেল জরিমানা রিমান্ড সহ্য করেছি আমি ফারুক হাসান এক টানা 15 দিন রিমান্ডে ছিলাম আমার সহযোদ্ধারা রিমান্ডে ছিল এই যে এখানে যারা আছে প্রত্যেকে এই জুলুম শিকার হয়েছে তারপরে হাসিনা আংশিক আমাদের দাবি মেনে নিলেন এরপরে যখন আদালতের ঘরে বন্দুক রেখে আবারও কোটা ফিরিয়ে আনা হলো সেই কোটা ফিরিয়ে আনার প্রতিবাদে দু সালে এই বৈষম্য বিরোধী ব্যানারে সেই আন্দোলনটা শুরু হলো তাহলে এর বিশ গুণটা সালের কোটা আন্দোলন এই কোটা আন্দোলনকে তারা স্কিপ করে বাইপাস করে এরকম একটি এক পেটে চুলায় ঘোষণা করতে দিয়েছি এরপরে আমাদের ছেলে বাচ্চারা আমাদের ভাইরা ছোট বাচ্চারা দু সালে নিরাপদ সড়ক আন্দোলন করেছে যে আন্দোলন সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা এমন আন্দোলন পৃথিবীর আর অন্য কোনো দেশে সংগঠিত হয় নাই ইন্টার গার্ডেনের বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে টু এ পড়ে তারা রাজপথে নেমেছে তারা পুলিশ এসপিএমপি মন্ত্রীর গাড়ি থামিয়ে বলেছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে সাময়িক অসুবিধার জন্য দুঃখিত সারা পৃথিবীর চোখ খুলে দিয়েছিল যে আন্দোলন সেই আন্দোলনকে এই ঘোষণাপত্রে না করে এই সরকার জাতির সাথে বৈমানি করেছে প্রিয় আমার আজকে কথা আমাদের স্পষ্ট আজকে আমাদের পক্ষ কয়েক এই পরিষ্কার আমাদের দু কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে যাদের পাঠানোর এভিডেন্সে আজকে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল তাদের সেই আপনার অবদানকে এই ঘোষণাপত্রে মূল্যায়ন করা হয় নাই প্রিয় বন্ধুগণ আজকের এই যৌথ সংবাদ সম্মেলন আমি মনে করি এটা কোনো দলীয় বিষয় নয় এটা এদেশের আঠেরো কোটি মানুষের আকাঙ্ক্ষা এটা এদেশের আঠেরো কোটি মানুষের প্রত্যাশা ডিমান্ডের জায়গা থেকে আমরা এখানে চার পাঁচটি সংগঠন ঐক্যবদ্ধভাবে আজকে কথা বলছি এই সরকারকে মনে রাখতে হবে তারা কোন একক ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের সরকার নয় তারা দেশের ছাত্র জনতার সমর্থিত সরকার কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা বেমালুম ভুলে গেছে তারা কাদের সমর্থনে সরকার গঠন করেছে একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করে মুইকে হরুরে ভাব এসি গাড়ি বাড়ি ওই বাংলো মিন্টু রোডে হেয়ার রোডে কে তারা মনে করেছে আমাদেরকে আর কে পাই ভাই এরকম একটি অবস্থায় তারা এই চুলাইকে তরঙ্কিত করেছে আজকে বন্ধুগণ চুলাইকে তারা বিক্রি করে দিয়েছে এই চুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে আওয়ামী লীগ যেভাবে একাত্তরের চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে আজকে এই সরকারের প্রতিপয় উপদেষ্টা এই গণপ্রস্থানকে বিক্রি করে তারাও সেই নব্য ফ্যাসিজমের পথে হাঁটা শুরু করেছে আমি বলতে চাই এই সরকারকে মনে রাখতে হবে এই সরকার বিএনপির সরকার নয় জামাতের সরকার নয় গণ অধিকার পরিষদের সরকার নয় কিংবা অন্য কোন দলের সরকার নয় তারা এদেশের আপামর জনগণের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক মিনিটও তাদের কোনো নৈতিক অধিকার নেই রে এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব। আপনাদেরকে ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেওয়া হয় নাই যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই টমেটোল দিন পেটাবেন এসির বাতাসকে সময় পার করে একটা চেনা তনমার্ক নির্বাচন দিয়ে বিদায় নেবেন মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত মইনুদ্দিন চক্রদিনের মতোই হবে ঠিক এই মানুষ ওই জনতন মার্কা কোন নির্বাচন গ্রহণ করবে না জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশাটাই আমরা আশা করি